আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ হচ্ছে ছয়ই ডিসেম্বর রোজ শুক্রবার এবং আগামীকাল সাতই ডিসেম্বর রোজ শনিবার কেমন থাকতে পারে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া। বাংলাদেশের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিংবা অত্যন্ত শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কত থাকতে পারে। এছাড়াও আপনার এই চলতি মাসের ডিসেম্বরের শেষের দিকে একটি ঘূর্ণিঝড় আবারও আসতে যাচ্ছে। সকল কিছু বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম ইউরোপিয়ান রাডার এর ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী মেঘমালাতে। আর দেখে নিব পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে দুই বাংলার যেসব জেলাগুলোতে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আপনার রয়েছে যে রংপুর বিভাগের লালমনিরহাট, তারপর হচ্ছে রংপুর, কাউনিয়া, তারপর হচ্ছে রাজারহাট রয়েছে, দুর্গাপুর, কালীগঞ্জ, কিশোরগঞ্জ রয়েছে, এদিক থেকে সৈয়দপুর রয়েছে, পার্বতীপুর, বদরগঞ্জ, তারপর হচ্ছে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে দিক থেকে চিলমারি, এসব অঞ্চল জুড়ে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাত্রের দিকে এসব অঞ্চলে চলে আসলে অত্যন্ত আকারে শৈত্যপ্রবাহ পড়তে পারে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মেঘালয়ের উইলিয়ামনগর, তুরা, তারপর হচ্ছে ধূপ ধুদনাই, তারপর হচ্ছে গোয়ালপাড়া, ভোকো রয়েছে দিক থেকে নংস্টন, এছাড়াও চেরিপুঞ্জি, জোয়াই, লাকসাম, লাক্স লাক্সকিন, তারপর হচ্ছে শিলং রয়েছে এদিক থেকে উমলিং, এদিক থেকে আরও গুয়াহাটি, হাজু রয়েছে, রাঙ্গনিয়া, রাঙ্গিয়া, তারপর হচ্ছে এদিক থেকে আরও দেখতে পাচ্ছেন যে আপনার তেজপুর, তারপর হচ্ছে হোজাই, ডিমাপুর রয়েছে এদিক থেকে পেরিন, তারপর হচ্ছে শিলচর। প্রত্যেকটি অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা রয়েছে আজ সন্ধ্যার দিকে। এছাড়াও এসব অঞ্চল জুড়ে আপনার অত্যন্ত পরিমাণে কুয়ানো কুয়াশার দেখা মিলতে পারে এবং প্রচণ্ড আপনার শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে দিক থেকে শিলিগুড়ি, দার্জিলিং এসব অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে গাংটক, তারপর দেখতে পাচ্ছেন যে ঘাইজিং রয়েছে আপনার এদিক থেকে কুড়িসং রয়েছে, নকশালবাড়ি, লাভা, প্রত্যেকটি অঞ্চল জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যার দিকে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা মেঘমালা তৈরি হচ্ছে না। তবে আপনার এসব অঞ্চল জুড়ে দু এক জায়গায় ঘন কুয়াশার দেখা মিলতে পারে রাত্রের দিকে চলে আসলে। তবে সন্ধ্যার দিকে কোথাও ঘন কুয়াশা কিংবা আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও পশ্চিমবঙ্গেরও আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জেলার আকাশই আবহাওয়া স্বাভাবিক রয়েছে, কোথাও ঘন কুয়াশা কিংবা আপনার বাড়ি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, আমি যদি রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গাংটক, তেজপুর, হোজাই, দিমাপুর, মিলুরি, ইম্ফল, এদিকে জোড়াহাট রয়েছে। প্রত্যেক এসব এছাড়াও দেখতে পাচ্ছেন যে রয়েছে ডিব্রুগড়, ডিব্রুগড়, তারপর হচ্ছে মন, মিলুরি, প্রত্যেকটি অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চল জুড়ে প্রচণ্ড পরিমাণে শৈত্যপ্রবাহের সংখ্যা রয়েছে। তবে বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন ভারী কুয়াশা কিংবা আপনার ঘন কুয়াশা কিংবা আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যদি চলে আসি ভোর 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 পাঁচটার দিকে, ভোর পাঁচটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে আপনার সিলেট বিভাগ এবং রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাসমূহে অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। যেমন বিশ্বম্ভরপুর রয়েছে, দিক থেকে ছাতকবাজার, ফেনারবাগ, নেত্রকোনা, জগন্নাথপুর, বালাগঞ্জ, চরখাই, বড়লেখা, জকিগঞ্জ, তারপরে দিক থেকে আরও রয়েছে দেখতে পাচ্ছেন যে হাইলাকান্দি, শিলচর, এছাড়াও আপনার চেরিপুঞ্জি, জোয়াই, তারপর হচ্ছে শিলং রয়েছে, নংস্টোন রয়েছে, এদিক থেকে হোজাই, নাগর রয়েছে, নওগাঁও, তার হচ্ছে গুয়াহাটি রয়েছে, এদিক থেকে গোয়ালপাড়া, ধুবড়ি, কোচবিহার, এছাড়াও আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এসব অঞ্চল জুড়ে অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশা দেখা মিলতে পারে ভোর রাত্রের দিকে চলে আসলে। এছাড়াও আপনার এদিক থেকে শীতলকুচি, দিন দিনহাটা, তারপর হচ্ছে কোচবিহার, তারপর হচ্ছে ধিমলা, জলঢাকা, কালীগঞ্জ রয়েছে, এদিক থেকে দুর্গাপুর, লালমনিরহাট, রাজারপুর এসব অঞ্চল জুড়েও ঘন কুয়াশার দেখা মিলতে পারে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে আগামীকাল শনিবার, শনিবারের দিকে। আর শনিবারের দশটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের চৌষট্টি বিভাগের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক রয়েছে, কোথাও মেঘমালা কিংবা আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে না, রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে দু এক জায়গা জুড়ে আপনার একটু আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, যেমন পশ্চিমবঙ্গের মেহেরপুর, পাবনা, শৈলকুপা, এদিক থেকে পশ্চিমবঙ্গের শান্তিপুর, কাটোয়া, বর্ধমান। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম বিভাগের টেকনাফ, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে হচ্ছে টেকনাফ, তারপর হচ্ছে মহেশখালী, থানচি এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে শনিবার বিকেলে সন্ধ্যার দিকে নিয়ে আসবো। আর সন্ধ্যার দিকে নিয়ে আসলে দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের বেশ কিছু জেলাসমূহে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত পড়ার একটি সম্ভাবনা রয়েছে, যেমন পঞ্চগড়, তেঁতুলিয়া, ভুদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, তারপর হচ্ছে রংপুর, লালমনিরহাট, সৈয়দপুর, কাহারোল, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এসব অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত পড়ার একটি সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে জলপাইগুড়ি, শীতলকুচি, দিনহাটা, তারপর হচ্ছে দিয়ে ধূপগুড়ি রয়েছে, এদিক থেকে শিলিগুড়ি, নকশালবাড়ি, কুড়িসং, দার্জিলিং, গাইজিং এসব অঞ্চল জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কত থাকতে পারে। তো ভিউয়ার্স, আমি যদি আগামীকাল শনিবারের দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাবো যে পরবর্তী আগামীকাল শনিবারে সর্বোচ্চ তাপমাত্রার পরিমাণ। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামীকাল শনিবার দিনের বেলা রংপুরে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সিলেটে চব্বিশ ডিগ্রি, কুমিল্লাতে পঁচিশ ডিগ্রি, চট্টগ্রাম ছাব্বিশ ডিগ্রি, বরিশালে পঁচিশ ডিগ্রি, খুলনাতে ছাব্বিশ ডিগ্রি, রাজশাহীতে তেইশ ডিগ্রি এবং সর্বোপরি ঢাকাতে পঁচিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে। এবং রাত্রের বেলায় আপনার শেষ রাত্রের দিকে চলে আসলে সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসতে পারে কুমিল্লাতে তেরো ডিগ্রি, চট্টগ্রামে চোদ্দো ডিগ্রি, বরিশালে চোদ্দো ডিগ্রি, খুলনাতে চোদ্দো ডিগ্রি, মেহেরপুরে এগারো ডিগ্রি, রাজশাহীতে বারো ডিগ্রি, রংপুরে চোদ্দো ডিগ্রি, ময়মনসিংহে তেরো ডিগ্রি, সিলেটে তেরো ডিগ্রি এবং ঢাকাতে ঢাকাতে সর্বনিম্ন চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।